আর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো আমি কি বানাবো আজকে। পেঁয়াজ, টমেটো, লঙ্কা কেটে রেখেছি, এদিকে আদা রসুন ছুলে রেখেছি, এদিকে মাটন এনেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ঢ্যাঁড়স ভাজা করব। আর আমি মাটনের যে মশলাটা দেবো একটু ভেজে নেব। গোটা ধনে, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দেবো। আমি বেশিরভাগ ভেজেই রান্না করি, মশলাটা খেতে খুব ভালো লাগে, খুব সুস্বাদু হয়। দিয়ে দেবো একটু সাদা তেল, লঙ্কা, গোটা জিরে। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নিলাম। তোমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো।